গরুটা কিন্তু আমি মূলত কিনছি ইমরান এগ্রোর থেকে।
হচ্ছে আমার ছোট ভাই।
আচ্ছা, আপনার ছোট ভাইয়ের নামে হচ্ছে।
জি, ছোট ভাই।
আচ্ছা আচ্ছা
গরুটা নিছিল হচ্ছে খুব সম্ভবত এক লাখ দুই হাজার টাকার মতো নিছিল।
আচ্ছা আমার গরুটা হচ্ছে গিয়ে ভিউয়ার্স এখান থেকে এক লাখ দুই, আমার তিনই পড়ে গেছে, কারণ যানবাহন দিয়ে টিয়ে আমার তিন এক লাখ তিন হাজারের মতো এখান থেকে পড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনাদের আমি হাটের থেকে গরু কিনে দেখাতে চাইছিলাম, কিন্তু এবার আর হাটের থেকে আমি গরু কিনতে পারি নাই। এবার হচ্ছে কি আমি ইমরান এগ্রো থেকে গরু কিনছি। এটা হচ্ছে আমাদের খুলনার একটু একটু দূরে, খুলনা প্রপারের থেকে একটু দূরে। এটা হচ্ছে কি দৌলতপুরের ভিতরে ইমরান এগ্রো। আগে আমি একটু গরুটা আপনাদের দেখাই। এই যে হচ্ছে আমাদের কুরবানির গরু, এই বছর আল্লাহ এটাই নসিবে রাখছে, আলহামদুলিল্লাহ। গরুটা আমার কেনা হয়ে গেল। ভিউয়ার্স, এবার চলেন আমরা একটু ইমরান এগ্রোতে যাই, যে ইমরান এগ্রোটা দেখে আসি কেমন কি, আর ইমরান এগ্রো যে মালিক তার সাথে আমরা একটু কথা বলে আসি। ভিউয়ার্স, আমি এখন আছি ইমরান এগ্রোতে। আপনারা তো আমার গরুটা দেখলেনই যে আমি কেমন গরু কিনছি। গরুটা কিন্তু আমি মূলত কিনছি ইমরান এগ্রোর থেকে। আমি এখন সেই এগ্রোতেই আছি। কালকে আমি রাতের বেলা ভিডিও করতে পারি নাই, কারণ কালকে রাতের বেলা ভিডিও করার মতো অবস্থান ছিল না। হুট করেই হচ্ছে কি এখানে চলে এসে হচ্ছে কি আমি গরুটা কিনে নিয়ে গেছি। আমরা এখন ভিতরে ভাই বসা আছে, আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই হচ্ছে কি এগ্রো সম্পর্কে আপনাদের বৃত্তান্ত সবকিছু বলে দেবে। ভাই এখানে বসা আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছেন কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই এই ইমরান এগ্রো তো আপনাদেরই?
জি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ইমন শেখ, আর ইমরান হচ্ছে আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ছোট ভাইয়ের নামে হচ্ছে।
জি, ছোট ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই এই এগ্রোটা কতদিন ধরে পরিচালনা করতেছেন?
এগ্রোটা আমাদের এই দিয়ে চার বছর, আমাদের দুই হাজার বিশ সালে দশটা গরুর মাধ্যমে আমরা স্টার্ট করি।
আচ্ছা আচ্ছা হুম
আল্লাহ দিলে এখন আমরা প্রায় একশোটার মতো গরু বিক্রি করতেছি এবছর।
আচ্ছা, যাক মাশাআল্লাহ। এখন আমি যখন প্রথম আসছিলাম এই এগ্রোতে তখন তো দেখতেছিলাম ভাই গরু ভরপুর ছিল।
জি জি হ্যাঁ, ভরপুর ছিল। আপনি আমি কাল রাতেও আমার গরু সব ভরা ছিল। আমি আজকে সকাল সাতটা থেকে শুরু করছি, আর সাতটার পর থেকে আমার সব মূলত আগে থেকে বুকিং দেওয়া ছিল গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ঈদের আগের দিন পৌঁছায় দেবো এই কমিটমেন্ট করছি, ইনশাল্লাহ আমি সবাইকে সেই কমিটমেন্ট আমি রাখতে পারছি।
হুম এখন তো এই এগ্রো বলতে গেলে নাই, কোনো গরুই নাই।
না, এখন গরু নাই, দেখলে এখন এসে মানুষ ভাবে শুধু শেড শেড ফেলানো আছে, এটা খামার তাও বোঝা যাচ্ছে না, জাস্ট গরু নাই এটার কারণে।
হুম
মূলত আমার খামারের মূল আকর্ষণই হচ্ছে গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনার এখানে গরু কিভাবে বেচা কেনা করে?
আমার এখানে গরু মূলত হচ্ছে ঈদের টাইমে আপনি বুকিং সুবিধাটা পাবেন দশ পার্সেন্টে।
হুম
আমরা একটা গরুর হাটে যে দাম ধরা হয় ওই রকম টাইপের একটা পিস হিসাবে দাম ধরি, দাম ধরে কেনা বেচা করা হয়, নেগোশিয়েট করার সুবিধা থাকে।
হুম আচ্ছা
যারা ক্রেতা তারা এসে আমাদের সাথে নেগোশিয়েট করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
তো মনে করেন একটা গরু যদি কেউ পনেরো দিন আগে আমার এখানে বুকিং দেয়, দশ পার্সেন্টে বুকিং দিয়ে দিল, এই পনেরো দিন কিন্তু পরবর্তীতে আমি পুরোটা ওর খাওয়ার যে খরচটা ওটা আমি ব্যবহার করবো, আমি বেয়ার করবো।
হুম আচ্ছা, ওটা আপনি আপনারাই বেয়ার করবেন। আচ্ছা, কিন্তু ভাই আরেকটা কথা কি, যে অনেকেই থাকে কিন্তু যে যারা হচ্ছে কি মনে করেন যে এক বছর আগে থেকে কিনে রাখতে চায়, এখন তাদের জন্য কি সিস্টেম হবে?
আর হ্যাঁ, এটা করা সম্ভব। তাহলে সে হলো মান প্রথমে ওই এক বছর আগে যখন সে বুকিংটা দিবে তখন গরুর সম্পূর্ণ দাম যেটা ওই টাইমে ওইটা দিয়ে দিবে।
হুম হুম
এরপর প্রতি মাসে একটা খরচ নির্ধারণ করা হবে তার গরুর জন্য।
আচ্ছা, খাওয়ার খরচ যেটা।
হ্যাঁ, সেটা আমার সেই দিবে, প্রতি মাসে পে করে দিবে, খরচটা সে পে করে দিবে।
আচ্ছা, মানে প্রতি মাসে একটা খরচ আছে, সেই খরচটা দিয়ে দিলে আপনার এখান থেকে।
জি জি।
আচ্ছা, তো ভিউয়ার্স এই অ্যাগ্রো থেকে হচ্ছে কি মূলত আমি গরুটা কিনি। আর ভাই আমার গরুটা কত নিছিল?
আপনার গরুটা নিছিল হচ্ছে খুব সম্ভবত এক লাখ দুই হাজার টাকার মতো নিছিল।
আচ্ছা, আমার গরুটা হচ্ছে গিয়ে ভিউয়ার্স এখান থেকে এক লাখ দুই, আমার তিনই পড়ে গেছে, কারণ যানবাহন দিয়ে টিয়ে আমার তিন এক লাখ তিন হাজারের মতো এখান থেকে পড়ে গেছে। তো একটা জিনিস আমি খেয়াল করলাম ভাই, আমি তো বাজারও ঘুরছি, আমার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তারা আমার হাট পরিদর্শনও দেখছে, আর হচ্ছে গিয়ে আজকে আপনার এখানে দেখলো। তো আপনি যেই গরুটা আমার কাছে এক লাখ টাকা এক লাখ দুই হাজার টাকায় বিক্রি করলেন, সেই গরুটা কিন্তু হাটে কমপক্ষে হলেও এক লাখ চল্লিশ হাজার টাকার মতো দাম চায়।
হুম,
তো আপনাদের সাথে কিন্তু এবার আমি একটা জিনিস দেখলাম যে হয়তোবা চান রাতে হাটের দাম পড়বে বা যাই হোক না কেন, কিন্তু আপনাদের কাছে কিন্তু প্রথম থেকেই কিন্তু একই দাম।
হ্যাঁ, একই দাম।
তো আপনাদের সাথে হাটের কিন্তু একটা বিরাট তফাৎ আছে।
বিরাট তফাৎ বলতে কি, যারা প্রান্তিক খামারি দুই একটা গরু পালে নিজেদের ফ্যামিলির সাথে একটা গরু অ্যাডাপ্ট করে, তো ওরা ভাবে কি ওদের এক্সপেকটেশনটা অনেক বেশি থাকে।
হুম হুম হুম
ওরা প্রতিটা মনে করেন গরুকে সেই ই মানে নিজের ফ্যামিলি থেকে কিছু কিছু করে বাঁচায় বাঁচায় খাওয়ায়। তো ওইটা ওরা ওদের এক্সপেকটেশনটা বেশি থাকে।
হুম হুম
বাট আমার তো অনেকগুলো গরু, একশোটা গরু, তো আমি আমারটা পুরো কমার্শিয়াল চিন্তা ভাবনা করি। আমার সবসময় টার্গেট থাকে আমার সেলসটা যেন ফুললি হয়, আমার টার্গেটটা ফিল আপ হয়, যে আমার প্রফিট মার্জিনটা কম হোক বাট আমার সেলসটা বেশি হোক।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
আমি চাই আমার ইমরান এগ্রোটারে খুলনার ভিতর সবাই পরিচিতি পাক, সর্বাধিক পরিচিতি পাক আমার ব্যবহারে, আমার কমিটমেন্টটা যেন ঠিক থাকে।
হুম হুম।
আমি এই এই জিনিসটা নিয়ে কাজ করতে চাই মূলত।
আর ভাই আমরা যখন আসছি এই একদম শেষ গরুটাই কি বিক্রি হয়ে গেল?
জি হ্যাঁ, আজকে আমার শেষ গরুটা চলে গেল এখন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা একদম শেষ টাইমেই আসছি ইমরান এগ্রোর, আর শেষ গরুটাই হচ্ছে এখান থেকে বের হয়ে গেল যখন আমরা হচ্ছে গিয়ে ভিতরে আসছি।
আর
আপনারা তো সেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে গরু নিয়ে যাচ্ছে, একদম শেষ গরুটাই হচ্ছে ইমরান এগ্রো থেকে নিয়ে যাচ্ছে। ভাই আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার এইখানের ঠিকানাটা আর হচ্ছে গিয়ে আপনার ফোন নাম্বারটা, ভিউয়ার্স তো স্ক্রিনে দেখতেই পাচ্ছে আপনার কার্ডটা, এছাড়াও আপনার এখানের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
হ্যাঁ, আমার এখানে ঠিকানাটা হচ্ছে দেয়ানা মোল্লাপাড়া, দৌলতপুর, খুলনা।
হুম। আচ্ছা।
আপনারা যারা খুলনা থেকে আসবেন তারা দৌলতপুর আঞ্জুমান রোড দিয়ে ঢুকবেন, মীনাক্ষী হলের পাশ দিয়ে যে রাস্তাটা, আঞ্জুমান রোড দিয়ে ঢুকলে দেয়ানা মোল্লাপাড়া পর্যন্ত সরাসরি একটা রাস্তা, একটাই রুট, এটা দিয়ে আপনি সহজে চলে আসতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা হচ্ছে, নাম্বার হচ্ছে zero one nine eight five three one zero seven five zero.
আচ্ছা আচ্ছা। আচ্ছা
এটা ইমরান এগ্রোর হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা।
আর যদি কেউ ফোন কলে কথা বলতে চান সেটার জন্য আমার বাবা আছে, উনি সার্বক্ষণিক টোয়েন্টি ফোর সেভেন থাকেন।
হুম হুম।
ওনার নাম্বারটা হচ্ছে zero one seven two four seven one eight one six one.
আচ্ছা আচ্ছা
আমি দর্শকদের জন্য একটু বলবো, আপনারা ইমরান এগ্রো পেজটা একটু ভিজিট করবেন।
আচ্ছা।
আমাদের সুন্দর সুন্দর যে ঈদের যে ভিডিওগুলো ছাড়া হয়েছে, ষাঁড় গরুর যে কালেকশনগুলো ছিল আমরা ওখানে আপলোড করছি, আপনারা সেটা একটু ফলো করবেন।
হুম। আচ্ছা। Facebook page.
জি।
আচ্ছা।
আর হচ্ছে ইমরান এগ্রোর জন্য শুভকামনা রাখবেন। আর আমরা দোয়া করব আপনাদের যে নিডসগুলো আছে আমরা যেন সেটা ফিল আপ করতে পারি। আপনারা কমেন্টস, এই ভিডিওর কমেন্ট করবেন, ভিডিওর নিচে লাইক দিবেন, খুলনা যাতে এটা প্রচার হতে পারে এবং সর্বোপরি বাংলাদেশ যেন এটা দেখতে পারে, সেই আহ্বান জানিয়ে আমি শেষ করব।
ভিউয়ার্স, ভাইয়ের যে ফেসবুক পেজটা আছে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেও সেই পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ভাইয়ের পেজে ঘুরে আসতে পারেন। আর এই ভিডিওটা আপনারা যেহেতু ঈদের দিন রাতেই পাচ্ছেন, তো সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা ইমরান এগ্রোতেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।